আমার সোনার বাংলায় উদ্যোক্তার চেয়ে দালালের দাম অনেক বেশি এবং দালালের দৌরাত্ম্য বেশি। দালালরা পয়সার মালিক, দালালরা বেশি ক্ষতিগ্রস্ত করে। প্রমাণ হচ্ছে ভোক্তা অধিকারের আব্দুল জব্বার স্যার না জব্বার মন্ডল, তিনি গিয়েছিলেন কাজী ফার্মসে, যেখানে কাজী ফার্মের সেন্টার, এই সেন্টার থেকে ডিম পাইকারি বিক্রি হয়ে সারা দেশে যায়। আমাদের আলোচনা এবং সমালোচনা ছিল সেন্টার পয়েন্টে পৌঁছান কাজী ফার্মের প্যারাগনে, যেখান থেকে ডিমের মূল সিন্ডিকেট এবং মূল খেলা চলতেছে, সেখানে পৌঁছাইছিল। পৌঁছানোর পরে এই যে লাল চিহ্নিত তিনজনকে দেখতেছেন, এই তিনজন দালালকে ধরেছে। ব্রোকার, দালাল, আপনি যে ভাষায় বলেন, পৃথিবীর উন্নত রাষ্ট্রে ব্রোকার খুব উন্নত মানের পেশা, কিন্তু বাংলাদেশে খুব নিম্নমানের এবং এটাকে নিম্নমানে নিয়ে গেছে তারা চুরি চামারি করে। আপনি এখন যার ছবিটা দেখতেছেন ভোক্তা অধিকারের স্যারের সাথে, তিনি হচ্ছেন কাজী ফার্মসের এই এই ডিম বিক্রয় কেন্দ্রের রিজনাল অফিসার, ম্যানেজার। তো ওনার কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং কাগজপত্র নিয়েছে। তিনি ডিম বিক্রি করে এগারো টাকা এক পয়সা। কার কাছে বিক্রি করে? এই যে দালালদের কাছে। এই দালালগুলো এগারো টাকা এক পয়সায় ডিম কিনে। তাহলে আপনি দেখেন কত টাকা আসে, চার এগারো চুয়াল্লিশ টাকা, তাই তো? তো চুয়াল্লিশ টাকার সেই ডিমটা এগারো টাকা এক পয়সায় কিনে, সরকারি রেট দেওয়া এগারো টাকা সাতাশি পয়সা প্রতি পিস, এটাই তো হওয়া উচিত। এগারো টাকা এক পয়সা তারা আরেক জায়গায় নিয়ে বিক্রি করবে, আরো একটু পয়সা ধরে ধরে লাভ করে করে, কিন্তু সেটা পনেরো টাকায় পৌঁছায় কিভাবে? তাহলে মাঝখানে বড় এক খেলা তো এখন ক্লিয়ার। এগারো টাকা এক পয়সায় কাজী ফার্ম যদি বিক্রি করে, তাহলে এটার উৎপাদন খরচ কত পড়ে? সেটা সাড়ে আট নয় টাকার মধ্যে পড়ে। তাহলে এই মাঝখানে যে এত বড় গ্যাপ এবং এই গ্যাপের মাঝখান থেকে যে টাকা কামাইতেছে, এটা তো এখন ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এতদিন ধরে আমরা এটাই বলে আসছিলাম। এখন দেখেন এই ভোক্তা অধিকারের জরিমানার সিস্টেম, এই তিন তিন দালালকে ধরেছে যারা এগারো টাকা এক পয়সায় ডিম কিনে সেটা অতিরিক্ত দামে বিক্রি করে খুচরা পর্যায়ে গেলে খুচরা পর্যায়ে আরো অতিরিক্ত দামে বিক্রি করে। তো তিন দালাল অপরাধ স্বীকার করেছে। তাদের জিজ্ঞাসা করেছে আপনারা অপরাধ করেছেন? বলছে আমরা অপরাধ করেছি, বাড়তি দামে এগারো টাকা এক পয়সা কেনার পরেও আমরা বাড়তি দামে বিক্রি করি, তাহলে আপনাদের শাস্তি এই মুহূর্তে আপনাদের পঞ্চাশ পঞ্চাশ করে জরিমানা। যে জরিমানা দিবে তাদের তো রাগে আছে, জরিমানাটা দিয়া এই পঞ্চাশ হাজার টাকা যে একদিন জরিমানা করছে না, আগামী কয়েকদিনে আরো পাঁচ লাখ টাকা কামাইবে। এটা হচ্ছে এই বিচারের পরবর্তী পদক্ষেপে তারা এই কাজটা করে। বারবার আমরা কিন্তু বলে আসছিলাম যে আমরা আপনারা এই বিচারের ব্যবস্থা থেকে বেরিয়ে আসেন। তো জানি না কেন তারা করে, হয়তো তাদের সীমাবদ্ধতা আছে, নির্দেশনার অভাব আছে। ইতিমধ্যে উপদেষ্টা জনাব আসিফ ফেসবুকে স্ট্যাটাস শেয়ার করেছেন, বাজার মনিটরিং এ টাস্ক ফোর্স গঠন করেছেন এবং পাইকারি, আড়তদার, খুচরা, উৎপাদন কেন্দ্র এইখানকার সমন্বয় একটা মনিটরিং টিম কাজ করবে এবং প্রতিদিন সন্ধ্যা সাতটায় সে রিপোর্ট দেবে। সুখবর, বয়ানে আর থাইকেন না কেউ, হ্যাঁ, বাস্তবে থাকতে হবে। এবং আগের সরকার, এর আগের সরকার কেউই জনগণকে আসলে শান্তি দিতে পারে নাই দ্রব্যমূল্যের ক্ষেত্রে। এখন আপনারা যত সংস্কারই করেন, সংস্কার কিন্তু কেউ খাবে না। যদি পেটে ভাত না থাকে তাহলে সেই সংস্কার চিবিয়ে খাবে, মানে আপনাদেরকে চিবিয়ে খাবে, ব্যাপারটা এরকম দাঁড়াবে। মানুষের পেটে ভাত না থাকলে সে যদি চিকিৎসায় শান্তি না পায়, খেতে শান্তি না পায়, ঘুমাতে শান্তি না পায়, তাহলে কিন্তু আপনাদেরকে শান্তিতে থাকতে দিবে না। এদেশের মানুষ এই সুশীলদের বড় বড় বয়ানও শুনতে চায় না, রাষ্ট্রনেতাদের বড় বড় বয়ানও শুনতে চায় না, সে পদক্ষেপ কার্যক্রম বাস্তবে দেখতে চাই। ডিম ষাট টাকা বিক্রি হওয়ার কোনো অপশন নাই। এখন তো আপনার ক্লিয়ার হয়েছে, কাজী ফার্মের ভিতরে গিয়া দেখছে এগারো টাকা এক পয়সা, তারা স্বীকারোক্তি দিছে, কাগজপত্র দিছে, তাহলে সেটা চুয়াল্লিশ টাকার ডিম, এবং সরকারি রেট দিছে এগারো টাকা সাতাশি পয়সা, তারা এগারো টাকা এক পয়সা বিক্রি করতেছে পাইকার পর্যায়ে, সেটা খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা বিক্রি হবে, কিন্তু সেটা বিক্রি হচ্ছে পনেরো টাকা পিস। কোথাও একজনকে ধরছে সে পনেরো টাকা চল্লিশ পয়সা পিস বিক্রি করে পাইকারি, তাহলে বলতেছে তাহলে খুচরা কত বিক্রি হবে? এই খেলার তো হতে পারে না। ভারত থেকে ডিম আনছে পাঁচ টাকা সত্তর পয়সা করে, আবার এই যে ভারত থেকে কিছু ডিম আনছে এইটাও আবার পনেরো টাকা পিস বিক্রি করে। তাহলে রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তিগত সংস্কার হওয়া প্রয়োজন। এখন আপনি ব্যবসা করবেন বলে আপনার পাঁচতলা বাড়ি লাগবে, আপনার গাড়ি লাগবে, তার মানে অতিরিক্ত টাকা পয়সা কামাতে হবে। আর এই ডিমের দাম কমাইতে গেলে আপনাকে খাদ্যের দাম কমাইতে হবে, বাচ্চার দাম কমাইতে হবে, মেডিসিন দাম মেডিসিনের দাম কমাইতে হবে। এই জায়গায়ও যেতে হবে, সেন্টার পয়েন্টে যেতে হবে। জনগণকে দ্রব্যমূল্যের দাম কমান, সব সবজি টবজি যা আছে, গ্যাস সিলিন্ডার সব। আবার কেউ বলেন না আগেই ভালো ছিল, <laughs> আগেই ভালো ছিল, আগে তো এই দুই মাস আগে এইরকমই ছিল। বরং এই ইউনূস সরকার যদি এটা ঠিক না করতে পারে, আমরা বলতে পারবো তাহলে আপনি আগের সরকারের মতো হয়ে গেলেন, এটা বলা যাবে। আল্লাহ হাফেজ।